আমরা কজন ক্লাবের পরিচালনায় জয়পুর প্রেস বিসিএন বাংলা সহযোগিতায় সমাপ্তি ঘটল একদিনের রানিং টুক্কা বলে ছক্কা ক্রিকেট টুর্নামেন্টের। সকাল থেকে খেলা চলছিল বাঁকুড়া জয়পুর ব্লকের শ্যামনগর মাঠে। সকাল থেকে আট দলীয় ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন জেলা ও বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার বিভিন্ন ক্লাবের খেলোয়াড়রা। সকাল থেকে হুক্কা বলে ছক্কা হাঁকানো খেলায় অনেক দলই অংশগ্রহণ করলেও শেষমেশ সেমিফাইনাল খেলায় বিজয়ী হয়ে ফাইনালে উঠেছিলেন সালদা একাদশ বনাম পিএম ক্লাব রাজশোল। দুটো দলেই হাড্ডাহাড্ডি লড়াই করে টুক্কা বলে ছক্কা হাঁকালেও পিএম ক্লাব রাজশোল সোলদা একাদশকে তিন ওভারে তিপ্পান্ন রানে হারিয়ে বিজয়ী হয়। তবে দুটি দলকেই সাড়ে পাঁচ ফুট ও পাঁচ ফুট সাইজের বাহুবলী ট্রফি তুলে দেওয়া হয়। দুটি ট্রফি দুটি দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের হাতে তুলে দেন বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত বিশিষ্ট সাংবাদিক গোপাল রায় ও অভিজিৎ অধিকারী ও রঞ্জিত কুণ্ডু ও তন্ময় পাত্র। খেলা মানে একটি দল বিজয়ী খেলা মানে একটি দল বিজয়ী হবে আর একটি দল বিজেতা হবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। এই খেলার প্রথম থেকে দুটি দলই ভালো খেললেও খেলায় তো হারজিত রয়েছে, তাই বিজয়ী ঘোষণা করা হয় রাজশোলকে। তবে এই খেলার মূল উদ্দেশ্য হলো এলাকার যুবক ছেলেদেরকে মাঠমুখী করা, যাতে তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও মনোযোগ বাড়াতে পারে। তাই মনোযোগ বাড়াতে উদ্যোগ নেওয়া হয় দুটি দলকেই বড় মাপের বাহুবলী ট্রফি দেওয়ার। অনেকে জায়গাতেই তো খেলাধুলা চলে, দেওয়া হয় না বড় মাপের ট্রফি। তাই অন্য ধরনের বড় মাপের ট্রফি যার নাম বাহুবলী ট্রফি, সে ট্রফি তুলে দেওয়া হয় আজকের এই খেলায়। দুটি দলই এই বাহুবলী ট্রফি পেয়ে খুব খুশি এলাকার ক্রিকেট খেলোয়াড়রা। Bureau report, B C N Bangla.
আপনারা দেখছেন বিসিএন বাংলা।